আসসালামু আলাইকুম। অনেকদিন পর আজ প্রথম লাইভে আসা আমার। আশা করি সবাই ভালো আছেন। সাপোর্ট করবেন সবাই আমাকে, যাতে সামনে এগিয়ে যাইতে পারি। আসলে একটা সময় সত্যি জীবনটা চলে না, কিন্তু আমরা চালিয়ে নিই, মানিয়ে নিই, কারণ জীবন তো একটাই, তাই না? মানুষ বিক্রি হয়, বিক্রি হয় তার অবস্থান ও বিশ্বাস। ভালোবাসা বেচা কেনা তো হিসাব নেই, এত লেনদেন, এত বিক্রি, তবু দারিদ্রতা দূর হয় না কেন আমাদের থেকে? কেন এত অভাব থাকে আমাদের মাঝে? শুধুমাত্র বিশ্বাস বিক্রি হওয়ার কারণে, আস্থা বিক্রি হওয়ার কারণেই তো আমাদের আজ এই অবস্থা। মানুষ কথা দিয়ে কথা রাখতে পারে না। আমাদের সমাজ এখন নষ্ট হয়ে গেছে। আপনি কাউকে ভালো বলতে পারবেন না। যদি আপনি খারাপ বলতে পারেন তবে আপনি অনেক ভালো। এখনকার অবস্থা এমনই। ভালোর জন্য খুবই অনেক আগেই চলে গেছে। জীবনটা অনেক অল্প, এত চাওয়া পাওয়া দিয়ে কি করবেন? এত টাকা পয়সা দিয়ে কি করবেন? যতটুকু আছে এতটুকুতে সন্তুষ্ট হবেন। যত চাওয়া পাওয়া কম তত জীবন সুন্দর।
এইদিকে আমার
তো মানুষ ছোট থেকে হয়, আর বড় হলেও এত বেশি আশা করা ঠিক না। জীবনে চাওয়া পাওয়া যত কম তত ভালো, চাওয়া পাওয়া বেশি থাকা ভালো না। যত বেশি চাইবেন এত হেরে যাবেন, যত কম চাইবেন তত আপনি সামনের দিকে এগিয়ে যাইতে পারবেন। আমি আসলে অনেক দিন পর আজকে লাইভ আমার চালু হয়েছে। এতদিন অনেক চেষ্টা করেছিলাম বাট পারিনি। আজকে আমাদের আপনাদের সাথে আমার দেখা হচ্ছে, ইনশাল্লাহ প্রতিদিন এইভাবে দেখা হবে আপনাদের সাথে। সেলিম লক্সি, আচ্ছা, হাই সাব, কেমন আছেন? ঠিক আছে, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করবেন আমার জন্য, আমি যাতে আপনাদের সাথে প্রতিদিন একবার হলেও দেখা করতে পারি আর নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে পারি লাইফ নিয়ে। দোয়া করবেন, আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ভেঙে চড়ে যায় আমাদের ঘর বাড়ি, জং ধরে যায় আমাদের তরবারি। যত ভাবি আল গাছে জল খেতে দেব, জামা ভিজে যায় আমাদের, জামা ভিজে যায় আর কত দূরে আমাদের হাতে চায়। ভেঙে চুরে যায় আমাদের ঘর বাড়ি, জং ধরে যায় আমাদের তরবারি। যত ভাবি আল গাছে জল খেতে দেব, জামা বেঁচে যায় আমাদের হাত চান। আরো দূরে দেখি নাবিকের মস্তানি, দিক ভুল হয়ে যায় খোঁজ পাওয়া যায় না আমাদের বাড়ি। কোন বাগানের ফুলে আমাদের হাসি, কেন কেঁদে ওঠে মাঝরাতে জলরাশি।